আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই অল্প কিছুদিনে অনেক কিছু ঘটে যেতেছে আমাদের বাংলাদেশে। দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে এই মুহূর্তে এমন কিছু ঘটতেছে যেটা আসলে ঘটার কথা ছিল না। যেমন বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্ন গোষ্ঠী রাস্তায় নেমে ধর্মঘট করতেছে। এতদিন তারা চুপ করেছিল, কিন্তু এখন তারা আর চুপ থাকতে পারতেছে না। তারপর দেখা যাচ্ছে যে আমরা খুব রিসেন্টলি জানলাম যে ভারত থেকে আপনার বাংলাদেশে পানি প্রবেশ করতেছে। ভারতের যে বাঁধ সেটা উন্মুক্ত করে দিয়েছে বাংলাদেশের জন্য, যার কারণে ফেনীর অনেক জায়গায় আপনার পানিতে ডুবে গেছে। তো এগুলো কেন হচ্ছে? আসলে আমার যতটুকু ধারণা, যে আমি ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমার মনে হয় যে এই যে মনে করেন একটা কৃত্রিম প্রেশার ক্রিয়েট করা হইতেছে বর্তমান সরকারের উপর, এটা কিন্তু ভালো কোনো কিছু বয়ে আনবে না বাংলাদেশের জন্য। আমি জানি না এটা কি নিজের জ্ঞানে এই কাজগুলো করতেছে নাকি অজ্ঞতাবশত এই কাজগুলো করতেছে, যে হঠাৎ করে আমরা এজেন্ডা নিয়ে এসে রাস্তায় নেমে যেতেছি যে আমার এইটার দরকার, আমরা ওইটার দরকার। আমার মতে এই সরকারকে একটা সময় দেওয়া উচিত, যে আমরা কিছুদিন সময় দিই, দেখি ওরা কি করতে পারে না করতে পারে। প্রথমে যে কাজটা হওয়া দরকার, যে যারা যারা এই ফেসিস্টদের সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু আগে ধরাটা হইল মূল লক্ষণ। এদেরকে যদি না ধরতে পারে তাহলে দেশের জন্য ভালো কোনো কিছু আসবে না তো। কারণ আগে তো মনে করেন যে আমাকে এটা দেখতে হবে যে শরীরে কী রোগ আছে, তাই না? তো এখানে বাংলাদেশে যারা যারা এই ফেসিস্টদের সাথে আপনার সম্পৃক্ত আছে, সম্পৃক্ততা এখনও আছে, হ্যাঁ, যারা নাকি এখনও অন্যান্য অনেক জায়গাতে কিছু করার একটা পরিকল্পনা আছে যাদের, তাদেরকে কিন্তু আগে ধরতে হবে। আর তাদেরকে ধরার জন্য আপনারা যদি সবাই মাঠে নেমে যান, তাদেরকে কীভাবে ধরবে? তারপর মনে করেন এই যে আপনারাও একটা প্রেশার দিতেছেন, আবার এই যে ইন্ডিয়া থেকেও যে একটা প্রেশার আসতেছে, তো এই যে ইন্ডিয়া থেকে যে প্রেশারগুলো আসতেছে, এগুলো কেন আসতেছে? এগুলো তো আপনারা তো আর ছোটো বাচ্চা না, বুঝতেই পারেন যে কেন এই প্রেশারগুলো হুট করে এতগুলো প্রেশার এই সরকারের উপর আসতেছে, এই বাংলাদেশের উপর চলে আসতেছে। তো আমাদের আরেকটু সতর্ক হওয়া উচিত। আমরা অবশ্যই আমাদের চাহিদার অনেক কিছু আছে, আমরা চাই এবং আমরা চাইবো, তবে চাওয়ার একটা সময় আছে, ঠিক আছে না? যে আমরা যে একটা জিনিস চাইবো তার একটা সময় আছে, সে সময় দিতে হবে। মানে একটা এখন বাংলাদেশের পরিস্থিতি হয়েছে কি, তারা মানে বাংলাদেশ এখন একটা প্রিমেচিওর বাচ্চার মতো হয়ে গেছে, ঠিক আছে? বাংলাদেশের অবস্থা, এটাকে আবার শুরু থেকে আপনার ডেভেলপ করতে হবে। এই যে মনে করেন যে ফেসিস্ট সরকার দ্বারা যে এই 18 লক্ষ কোটি টাকা ঋণ যে আসলো, তারপর 11 লক্ষ কোটি টাকা যে এই যে বিদেশে পাচার হয়ে গেল, তো এই যে মনে করেন যে একটা ঘাটতি, এই ঘাটতিগুলো তো আর একদিনে আপনার ইয়ে করে ফেলা সম্ভব না। তো আমাদের উচিত যে আমরা যতই সমস্যা থাকুক না কেন, আমাদের সরকারকে, বর্তমান যে সরকার আছে তাদেরকে কাজ করার একটা স্বাধীনতা দিয়ে দেওয়া উচিত। আর স্বাধীনতা দেওয়ার জন্য আমরা কি করতে পারি, যে সরকারকে সহযোগিতা করা, যে এখানে সরকার যেদিকে কীভাবে চাচ্ছে, ঠিক আছে, যেরকম সরকার যদি কোনো জায়গাতে ইনভেস্টিগেশন করতে যায়, তাইলে যেন আমরা তাদেরকে একটা সেফ এক্সিট দিয়ে যাই যে হ্যাঁ, আপনারা ইনভেস্টিগেশন করেন। ইভেন আমরা যেন এরকম বিভিন্ন এজেন্ডা নিয়ে আসার, মানে এজেন্ডা নিয়ে আসার জন্য আমরা রাস্তায় না নামা পড়ি। যেরকম আরেকটা এজেন্ডা চলতেছে আপনার, হঠাৎ করে সবাই বলতেছে এইচএসসি যে তাদের উটু পাশের দরকার। ভাই, মানে এগুলো কি একটা মানে ইয়ে হইতে পারে, মানে এগুলা যে আমাদের নিজেদের জন্য ক্ষতিকর, এই জিনিসটা আমাদের তো বুঝতে হবে যে ওটু পাস তো একটা মানে সমাধান হইতে পারে না কোনো জিনিসের। তো এই যে ওটু পাশের এজেন্ডা নিয়ে মানুষ নেমে যেতে, এগুলো আমার তো মনে হইতেছে এগুলোর পিছনে একটা অন্য শক্তি কাজ করতেছে। এটা হয়তো কেউ বুঝতে পারতেছে বা বুঝতে পারতেছে না, হয়তো যারা জ্বলাই দিতেছে তারাও বুঝতে পারতেছে না। আমি জানি না এগুলা কীভাবে এক্সপ্লেন করা যায়। তবে মনে করেন যে বাংলাদেশের উপর যে অন্যান্য দেশের যে একটা কুদৃষ্টি আছে, আপনাদের এইসব কর্মকাণ্ডের কারণে কিন্তু এই দেখা গেল যে যাদের কুদৃষ্টি আছে তারা কিন্তু তাদের কাজে সফল হয়ে যাইতেছে। তো আমাদের উচিত এই মুহূর্তে অবশ্যই বাংলাদেশ মানে বাংলাদেশের বর্তমান সরকারকে একটু স্পেস দেওয়া, একটু সুযোগ করে দেওয়া তাদের কাজগুলো সম্পূর্ণ করার জন্য। আগে কোন কাজগুলো করতে হবে, যেমন যারা আপনার আহত হয়েছে, নিহত হয়েছে, সেই লিস্টটা বাইর করা। তারপরে আপনারা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আপনাদের আপনাদের জায়গা থেকে যেটা করতে পারেন যে আপনারা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আপনাদের যত সমস্যাগুলো আছে, যেরকম যাদের পরিবারের কেউ হত্যার শিকার হয়েছে তারা কেস করতে পারেন। আর যারা যাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন তারাও তাদের জায়গা থেকে কেস করতে পারেন। পুলিশ ভাইদেরকে বলবো, তারাও তাদেরকে দিয়ে যেই খারাপ কাজগুলো করানো হয়েছে তার জন্য তারাও কেস করতে পারে। তো আপনারা আপনাদের জায়গা থেকে এই কাজগুলো করতে পারেন, কিন্তু এগুলো না করে আপনারা যে কাজগুলো করতেছেন ভাই, এই কাজগুলো আমার মতে, আমার দৃষ্টিতে এগুলো সঠিক না, এই মুহূর্তে না, এই মুহূর্তের জন্য না। আপনাদের এই মুহূর্তে উচিত অবশ্যই সরকারকে সাপোর্ট করা, আর সরকার যেন তার কাজগুলো করতে পারে, হ্যাঁ, তার জন্য একটা সেফ এক্সিট করে দেওয়া আর কি, যে তারা যেন তাদের কাজগুলো আপনার নির্দ্বিধায় করতে পারে। তো এই মুহূর্তে আপনারা যে যে এজেন্ডা নিয়ে এসে যে আপনারা মাঠে নেমে যেতেছেন, এটা করা অবশ্যই আমার মতে অবশ্যই সেটা কোনোভাবেই সঠিক কাজ না। কারণ আর আরেকটা কথা বলতে চাই যে এখন ছাত্ররা অবশ্যই স্বাধীনতা আনছে, ছাত্র জনতা। তো আমরা কিন্তু ছাত্রদের কাছে অনেক বেশি, আমরা কিন্তু ছাত্র জনতার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তো কৃতজ্ঞতা বোধ তো কৃতজ্ঞতা বোধের জায়গাতে থাকবে। তবে একটা কথা কি, দেশ স্বাধীন করে ফেললেই তো হয় না, দেশের স্বাধীনতা রক্ষার জন্য তো তাদের কি কষ্ট করতে হবে, ছাত্র জনতা কি কষ্ট করতে হবে। এখন দেশের স্বাধীনতা কীভাবে রক্ষা হয়? দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য যেরকম প্রথম দিক দিয়ে আপনার ছাত্ররা এবং জনগণ যেভাবে কাজ করতেছিল, প্রথম 2-3 দিন আমরা যেরকম কাজ দেখছি যে পুলিশের সাথে দাঁড়িয়ে দেখা গেল যে ছাত্ররাও কাজ করতেছে, বিভিন্ন জায়গাতে কীভাবে দাম নিয়ন্ত্রণ করা যায় তার জন্য ছাত্ররা মাঠে নেমে পড়ছে। আমার মতে এই কাজটা থেকে মানে আপনারা নিজেরা হাতটা গুটাই ফেললেন না।
আমার মতে আপনারা এই কাজগুলো করতে থাকেন, ঠিক আছে? এই কাজগুলো কোনোভাবেই আপনারা থামাই দিয়েন না। যতক্ষণ না পর্যন্ত সরকার একটা স্টেবল পর্যায়ে চলে যেতেছে, ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের ছাত্র জনতাদের বলবো যে তারা যেন তাদের এই কাজগুলা, হ্যাঁ, সব মানে তারা যেন তাদের কাজগুলা কন্টিনিউ রাখে, তারা যেন এই কাজগুলা করে। তারা যদি এই কাজগুলা কন্টিনিউ না রাখে, তাহলে হইবটা কি যে স্বাধীন তো হয়েছে, তবে স্বাধীনতার পূর্ণতা পাবে না, মানে স্বাধীনতা রক্ষা হবে না। তো স্বাধীনতা রক্ষার স্বার্থে ছাত্র এবং জনতাদেরকে আমি একটা কথা বলতে চাই, তারা যেন তাদের এই কাজগুলো, যে সমাজ কল্যাণের যে কাজগুলো, সেগুলো থেকে যেন তারা কোনোভাবে ফিরে না আসে, তারা যেন সেই কাজের মধ্যে অনেক বেশি মনোযোগী হয়। আমি এইটা চাই। তো আমার অতটুকুই বলার ছিল। আমি জানি না আমি কতটুকু ভালো বলছি বা আমি আসলে এরকমভাবে কখনো কোনো দিন বলার ট্রাই করি নাই। তো হঠাৎ করে বাংলাদেশের এরকম পরিস্থিতিতে আমি চিন্তা করলাম যে কিছু একটা বলা উচিত, আমাদের জায়গা থেকে আমাদের একটা মেসেজ দেওয়া উচিত। সো অনেক পয়েন্ট হয়তো বা সাইডে যাইতে পারি, অনেক পয়েন্ট হয়তো বা কথা বলা হয় নাই, বা অনেক কিছু বলছি বা ভুল হয়তো বা এরকম হতে পারে যে ভুল বলছি। তো সব কিছুর জন্য ক্ষমা প্রার্থী। আর দয়া করে আমি আমার এই ভিডিওটা যারা দেখতেছে বা ভিডিওটা যারা শুনবে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনারাও হয় আমার এই ভিডিওটা শেয়ার করে দেন সবার সাথে, আর নয়তো আপনারা নিজের থেকে একটা ভিডিও বানাইয়া আপনারা শেয়ার করেন। ইনশাল্লাহ আশাবাদী আমাদের মধ্যে যেন সচেতনতাটা বৃদ্ধি পায়, তার জন্য এই কাজটা আমরা যেন করি। তো এই অতটুকুই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।